না, এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে চাই না যে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পরিকাঠামো আজ কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। দেখুন, এর উত্তরটা হিসেবে আপনি আজকের দিনটাই দেখিয়ে দিতে পারেন মানুষকে, যেখানে দেখা যাচ্ছে একদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুরু হচ্ছে আর আরেকদিকে দেখা যাচ্ছে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করে এই সমস্ত ছাত্রছাত্রীরা যেখানে পড়াশোনা করতে যাবেন সেই college বিশ্ববিদ্যালয়, সেখানে ধাইকুরকুর ধাইকুরকুর চলছে, ধর্মঘট চলছে, মারামারিও চলছে, সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু না, এই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। এই নিয়েও আমি কোনো কথা আজ বলতে চাই না যে কিভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে কাকুর বয়সী লোকজন বিশ্ববিদ্যালয়ের গেটে এসে বা ভেতরে ঢুকে ছাত্রছাত্রীদের পিটিয়ে দিয়ে চলে যাচ্ছে, বা অনেক ক্ষেত্রে দুপক্ষ থেকেই দেখা যাচ্ছে কাকুর বয়সী লোকজনরা মারপিট করছেন। মানে কি করে তারা ছাত্র হলেন একমাত্র তারাই জানেন, কিন্তু এই নিয়ে কথা বলে কোনো লাভ নেই। কিংবা এই যে আজ যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস একদিকে হল্লা করছে, ঠিক আছে মানা যায়, আরেকদিকে বামেরা তারা হল্লা করছে, চিৎকার করছে, প্রতিবাদ করছে, মানা যায়, মাঝখান থেকে বিজেপিও আজ একখানা মিছিল বের করে ফেলেছে। মানে বিজেপির ব্যাপার হচ্ছে আমরাও আজ মিছিল করব, কেন না মাকু সেকুরা মিলে এই রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়কে নষ্ট করে দিচ্ছে, সেই প্রতিবাদে আমরা মিছিল করব। ব্যাপারটা এইরকম যে ইন the spirit of আন্দোলন, মিছিল, বিক্ষোভ, আমরাও রাস্তায় থাকবো। সবাই যখন রাস্তায় নেমে পড়েছে আমরা কেন চুপ করে বসে থাকবো, আমরাও তাহলে একটা মিছিল করব। কিন্তু এটা নিয়েও আমি কথা বলতে চাইছি না। তাহলে আমি কি নিয়ে কথা বলতে চাইছি? আমি কথা বলতে চাইছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে নিয়ে। কেন? কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ভারপ্রাপ্ত উপাচার্য যিনি রয়েছেন তিনি হলেন ভাস্কর গুপ্ত, এবং তিনি বিছানায় শুয়ে পড়েছেন। বিছানায় শুয়ে পড়েছেন, তিনি অসুস্থ। যে মুহূর্তে তার কলেজের মধ্যে একেবারে চুলোচুলি চলছে, এরকম সাংঘাতিক পরিস্থিতি, গোটা রাজ্য উত্তপ্ত হয়ে উঠছে, সেই সময় তিনি বিছানায় শুয়ে পড়েছেন এবং তিনি বলছেন তিনি ভয়ঙ্কর অসুস্থ। বিছানায় শুয়ে শুয়েই সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলছেন এবং তিনি বলছেন যে গোটা বিষয়টাতে আমিও ভীষণই মর্মাহত, এই ছাত্রছাত্রীরা তো আমার সন্তানের মতো, তাদের গায়ে আঘাত লাগলে আমার গায়েও আঘাত লাগে। আমি তো এখন যেতে পারছি না বিশ্ববিদ্যালয়ে অসুস্থ বলে, কিন্তু আমি প্রতি মুহূর্তে খোঁজ খবর নেবার চেষ্টা করছি। তবে আমাকে যেহেতু ডাক্তার বেড রেস্টে থাকতে বলেছে, তাই ওরা আমাকে খুব একটা ইনভলভ করতে চাইছে না। মানে বিষয়টা হচ্ছে যে দেখো আমি খুব অসুস্থ ভাই, আমি কিন্তু কিছু জানি না, আমাকে এর মধ্যে টেনো না, আমি খুব অসুস্থ and for that reason I am out. এবার আপনি বলবেন যে একজন অসুস্থ মানুষকে নিয়ে টানাটানি পৌলমী, এটা কি হচ্ছে, এটা কি ভালো কথা? না, আমি তার অসুস্থতাকে নিয়ে একেবারেই কোনো কথা বলছি না, তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এই প্রার্থনা করি। কিন্তু আমি একটা প্রবণতার কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের একটা অদ্ভুত প্রবণতা হয়েছে, তারা সকলেই অসুস্থ হয়ে পড়েন খুব মানে ভাইটাল কিছু সময়। যেমন কেস ইন পয়েন্ট, যাদবপুরে সেই ছাত্রের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, ফার্স্ট ইয়ারে পড়তে এসে র্যাগিংয়ের শিকার হয়ে যার মৃত্যু হয়েছিল, যাকে খুন করা হয়েছিল, সেই অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছিল। এবং এই ঘটনা যখন ঘটেছে, সেই ছাত্রটি যখন মারা গেছে, তারপর দেখা যাচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির রেজিস্ট্রার স্নেহমঞ্জু বসু তিনি অনুপস্থিত, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি কোথায়? Registrar vanish. প্রায় পাঁচ দিন পর্যন্ত তার কোনো দেখা নেই, কোনো পাত্তা নেই। পাঁচ দিন পর যখন তিনি বিশ্ববিদ্যালয়ে এলেন, সাংবাদিকরা স্বভাবতই তাকে ঘিরে ধরে প্রশ্ন করলেন যে আপনি এতদিন কোথায় ছিলেন, আপনি রেজিস্ট্রার, এত বড় ঘটনা ঘটে গেছে। কার্যত সাংবাদিকদের সামনে কেঁদেই ফেলেছিলেন স্নেহমঞ্জু বসু এবং তিনি বলেন যে আমি ভীষণ রকম মর্মাহত, সন্তানের মৃত্যুর এই শোক আমি কিছুতেই কাটিয়ে উঠতে পারছি না। তো এখানে ভ্যালিড প্রশ্ন উঠে আসে যে আপনি যে ছাত্র মারা গেছে তাকে নিজের সন্তান বলছেন, সেই সন্তানের মারা যাওয়ার শোক আপনি কাটাতে পারছেন না, অথচ আপনাকে দেখাই গেল না। আপনি পাঁচ দিন ধরে ইউনিভার্সিটিতে এলেনই না, আপনি ছিলেনটা কোথায়, কি করছিলেন তাহলে? স্নেহমঞ্জু বসু তখন উত্তর দিলেন, আসলে আমি তো ছুটিতে ছিলাম, তাই আমার ফোনটা বন্ধ ছিল, জয়েন্ট রেজিস্ট্রারকে সব বোঝানো ছিল, আর আমি অসুস্থ বলে আমাকে ওরা প্রথম দিকে কিছু জানায়নি। বুঝতে পারছেন, একদম রিপিটেশন এবারেও দেখা যাচ্ছে। সেবারেও সেই ঘটনা ঘটলো, তারপরে রেজিস্ট্রার অসুস্থ বলে তিনি নাকি কিছুই জানেন না, আমাকে ছেড়ে দাও, আমি অসুস্থ ছিলাম। এখানেও কিন্তু আবারও দেখা যাচ্ছে ভারপ্রাপ্ত উপাচার্য বলছেন আমি অসুস্থ, আমাকে ছেড়ে দাও, আমি তো কিছুই জানি না। এই যে জিনিসটা আপনি বলতে পারেন যে দুয়ে দুয়ে অমনি মিলিয়ে দিলে, হ্যাঁ এটা তো কোইন্সিডেন্স হতে পারে, একটা কাকতালীয় ঘটনা ঘটে গেছে দুজনের ক্ষেত্রে। কিন্তু না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যারাই ভার নিয়ে যান, কর্তৃপক্ষ যারাই থাকেন বিভিন্ন রকম পদে, তারাই কিরকম যেন নিজেদের দায়িত্ব পালনে অপারগ হয়ে ফিরে চলে আসেন। কেউ অসুস্থ হয়ে পড়েন, আবার কেউ সামনে দাঁড়িয়ে বলেন আমাকেই তো র্যাগিং করা হচ্ছে, আমি কি করব। বর্তমানে যিনি ভারপ্রাপ্ত উপাচার্য রয়েছেন, তার আগে বুদ্ধদেব সাউ, তিনি যাদবপুরের উপাচার্য হিসেবে গিয়েছিলেন, তার উপরে দায়িত্ব দেওয়া হলো যে তুমি সমাধান করো, সব দিকটা সামলাও। তিনি আলটিমেটলি এটা বললে বসলেন যে আমি কি করে কাজ করবো, আমাকে তো কাজ করতে দেওয়াই হচ্ছে না, আমাকে র্যাগিং করা হচ্ছে। তারপর তাকে নিয়ে রাজ্যপাল এবং রাজ্য সরকারের মধ্যে টানা টানি শুরু হলো এবং ফাইনালি তাকে পদ থেকে সরিয়ে দিয়ে আনা হলো এই ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তকে, যিনি এখন বিছানায় শুয়ে পড়েছেন। নাও ঠেলা সামলাও। এবার এখানে আবার আরেকটা দিক এটাও থাকতে পারে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যারা দায়িত্ব নিয়ে সেখানে গিয়ে পৌঁছান, তাদেরকে অসুস্থ করার জন্য আবার একটা ভালো সময় চলে। যাই হোক, আপনারা জানেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র যে বাম সংগঠন বেশ শক্তিশালী তা নয়, অতি বাম কিছু সংগঠনেরও কিন্তু সেখানে ভালো রকম উপস্থিতি রয়েছে। অন্য কোথাও তাদের অস্তিত্ব দেখতে পাওয়া না গেলেও যাদবপুরে রয়েছে। এবং তারা কিন্তু এই বাম যে সংগঠন রয়েছে, cpim বলুন বা তাদের ছাত্র সংগঠন sfi বলুন, তাদেরকে কিন্তু ক্রমাগত গালিগালাজ করেন। মানে অতি বামেরা নর্মাল বামেদের গালিগালাজ করেন, তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়, তারপরেই আবার তারা সোজা হয়ে বসে দুজনে হাত মিলিয়ে নেন, এই পরিস্থিতিও সামনে উঠে আসে। যেমন ধরুন এই যে ছাত্র যে আহত হয়েছে, যেখানে অভিযোগ উঠছে যে শিক্ষামন্ত্রী সেই ছাত্রর ওপর দিয়ে গাড়ি চালিয়ে চলে গেছেন এবং সেই ছাত্র যে সত্যি সত্যিই জখম হয়েছেন সেটা তো সকলের সামনেই, গুরুতর আহত হয়েছেন, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। তার নাম ইন্দ্রানুজ রায় এবং তিনি একটি অতিবাম সংগঠনের সঙ্গে যুক্ত বলে জানা যায়। এবার তিনিও কিন্তু খুব আলাদা নন, college এ তিনি বাম বিরোধী হিসেবে পরিচিত। একাধিক সময় তিনি sfi বা cpim এর বিরুদ্ধে তার যা ক্ষোভ সেগুলো উগড়ে দিয়েছেন। সমাজ মাধ্যমে বারবার তিনি সিপিএম sfi এর বিরুদ্ধে পোস্ট করেছেন। এমনকি সমাজ মাধ্যমে তিনি এই পোস্টও করেছেন, না মেকি বাম না গেরুয়া রাম, নকশালবাড়ি লাল সেলাম। এবং তারই সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্য যেদিন মারা যান সেদিন এই ইন্দ্রানুজ রায় বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে সমালোচনা করেছিলেন। তিনি একটি পোস্ট দিয়েছিলেন যেখানে বুদ্ধদেব ভট্টাচার্য কিভাবে সরকার চালিয়েছেন সে সম্পর্কে অনেক নেতিবাচক মন্তব্যও তিনি করেছেন। কিন্তু তার হয়ে আজ রাস্তায় নেমেছেন কারা? এআইডিএসও, sfi, তারা তারা ছাত্র ধর্মঘট করছেন এবং তারা প্রতিবাদ করছেন যে কেন এই ঘটনা ঘটলো এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগ তারা চাইছেন। এবং তার সঙ্গে হাসপাতালে দেখা করতে গেছেন কে? মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম এবং cpim এর সখা এখন ইন্দ্রানুজ রায়। কেন? তার কারণ রাস্তায় যদি নামতে হয়, এই মিছিল বিক্ষোভ এত কিছু যে করা হচ্ছে, একটা প্রতিভূত দরকার। এই হিপোক্রেসিটাকে যদি আজ আমি কল আউট করি তখন বলা হবে আমি চটি চাটা। আবার এখানে যদি আমি বলি যে ব্রাত্য বসুর শিক্ষামন্ত্রী হিসেবে এই ঘটনার পরে একটা পাবলিক অ্যাপোলজি অবশ্যই ইস্যু করা উচিত ছিল, যেখানে তার বলা উচিত ছিল এই ঘটনা অত্যন্ত অনভিপ্রেত, এই ঘটনা ঘটেছে তার জন্য আমি দুঃখিত, এবং এই যে ছাত্রটি আহত হয়েছে, যে জখম হয়েছে তার জন্যেও আমি দুঃখিত, এই কথা তার বলা উচিত ছিল, কারণ তিনি একজন শিক্ষামন্ত্রী, তার পদের একটা আলাদা মর্যাদা, একটা সম্মান রয়েছে। তিনি মানুন বা না মানুন, তার এই পাবলিক অ্যাপোলজি, একটা ক্ষমা চাওয়া, একটা দুঃখিত, এই ধরনের স্টেটমেন্ট ইস্যু করা উচিত ছিল। তারই সঙ্গে তৃণমূল কংগ্রেসের বুড়ো খোকারা অনেকেই ক্রমাগত বলে চলেছেন যে দিদি যদি একবার বলেন আমাদের পাঁচ মিনিট সময় লাগবে যাদবপুর দখল করে নিতে, পাঁচ মিনিটে আমরা যাদবপুর দখল করে নেব, ছেলেপুলে নিয়ে চলে যাব, শিক্ষামন্ত্রী নিজে বলছেন আমি পাঁচশো ছেলে নিয়ে যেতে পারতাম। তাহলে শিক্ষামন্ত্রী যদি এই ধরনের কুশিক্ষার পরিচয় দেন, সেক্ষেত্রে রাজ্যবাসীর উদ্দেশ্যে আর কি বলা যাবে? একটাই কথা বলা যাবে, নাও ঠেলা সামলাও। তো এই কথা যদি আমি আজ বলি যে ব্রাত্য বসুর এই কথা বলা উচিত নয় এবং তার একটা পাবলিক অ্যাপোলজি ইস্যু করা উচিত ছিল একজন শিক্ষামন্ত্রী হিসেবে, তাহলে বলা হবে কি? তাহলে বলা হবে আমি বামেদের এজেন্ট। এইবার আমি যদি বলি যে এই ঘটনার মাধ্যমে কিছুই হবে না, এই ঘটনার মাধ্যমে একটা জিনিসই হবে, সেটা হচ্ছে কদিন পরে যাদবপুর ইউনিভার্সিটিটা হয়তো বন্ধ হয়ে যাবে, কিংবা ইউনিভার্সিটির ফান্ডিং এমনভাবে কেটে দেওয়া হবে যাতে ইউনিভার্সিটি কোমায় চলে যাবে, কিংবা ইউনিভার্সিটির ভেতরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার মতো পরিস্থিতিও কিন্তু তৈরি করা হতে পারে। তাহলে বলা হবে আমি bjp র হয়ে কথা বলছি, আমি bjp র মতো কথা বলছি, আমি bjp র এজেন্ট। যে যা খুশি বলে দাগিয়ে দিতেই পারেন, কিন্তু এগুলো প্রত্যেকটা ফ্যাক্ট, আর এই তথ্যকে আপনি এড়িয়ে যেতে পারবেন না। You can choose not to accept them. আপনি বলতে পারেন আমি তথ্য শুনবো না, মানবো না। You can be delulu, but that's your problem, সেটা আপনার সমস্যা। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছেন তাদের কিন্তু এখনো পর্যন্ত রাজনৈতিক বোধটা পুরোপুরি তৈরি হয়নি। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে যেমন তাদের জীবন কোন দিকে যাবে, কোন জীবিকা তারা বেছে নেবেন, সেই দিকে তাদের পথ চলা শুরু হবে, সেই মতো পড়াশোনা তারা করতে শুরু করবেন, একইভাবে কিন্তু তাদের রাজনৈতিক বোধটাও পরিণত হবে। কোন রাজনীতিকে তারা মেনে নেবেন, কোনটায় তারা বিশ্বাস করবেন, কোন মতাদর্শের দিকে তারা এগোবেন, সেটাও আস্তে আস্তে তাদের মধ্যে তৈরি হবে। আজকের এই যে লড়াই, সেগুলো কিন্তু এদের লড়াই নয়। কাজেই আজ যদি কেউ বলেন যে উচ্চ মাধ্যমিকের প্রথম দিন যেদিন এই বাচ্চাগুলি পরীক্ষা দিতে যাবে সেই দিন এরকম একটা কর্মসূচি গ্রহণ করে এই বাচ্চাগুলোর মাথার মধ্যে একটা এক্সট্রা টেনশন ঢুকিয়ে দেওয়া যে কাল যদি কিছু হয় রাস্তায় আমাকে কি তাড়াতাড়ি বেরোতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা ঠিক নয়। এই কথা যদি আমি আজ বলি তাহলে কি বলা হবে? আপনি খুব স্বার্থপর, মানে আমার মধ্যে যত সহমর্মিতা বা যতটাই সহানুভূতি থাক না কেন আমি খুব স্বার্থপর, আমি তাহলে বিশ্ব নাগরিক হতে পারলাম না। আমি শুধু এইটুকু জানি যে বিশ্ব নাগরিক হলে তাতে পরীক্ষায় অঙ্কে এক্সট্রা কিছু নম্বর পাওয়া যায় না, কিংবা বিশ্ব নাগরিক হলে আজকে যে মানুষটি অফিসে পৌঁছাতে লেট করছেন এ তাকে হয়রানির সম্মুখীন হতে হচ্ছে, কালও হয়েছে আজও হচ্ছে, তাকে আপনি বিশ্ব নাগরিক বলে অফিসের তরফ থেকে কোনো অ্যাওয়ার্ড দেওয়া হবে না, বরং তাকে বলা হবে আপনি লেট করে এসেছেন, আজ আপনার অ্যাটেন্ডেন্স পড়বে না, অথবা আপনার মাইনে অর্ধেক কেটে নেওয়া হবে।
তাদের কিন্তু কোনো পুরস্কার টুরস্কার কিচ্ছু দেওয়া হবে না। আজ অনেকেই বলছেন যে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের তো কোনো অসুবিধা করা হয়নি, কোথাও কোনো সমস্যা তৈরি করা হয়নি, ধর্মঘটের জন্য কোনো প্রবলেম হয়নি। একটা কথা বলুন তো, গতকাল যখন এইট বি বন্ধ করে ওই রাস্তা বন্ধ করে অবরোধ হচ্ছিল, বিক্ষোভ হচ্ছিল, বামেরা বিক্ষোভ করছিলেন, সেই সময় সাধারণ মানুষ কিন্তু তাদের ক্ষোভ একেবারে উগরে দিয়েছিলেন। সাধারণ মানুষ প্রচণ্ড বিরক্তি প্রকাশ করেছিলেন, উষ্মা প্রকাশ করেছিলেন যে রাস্তা বন্ধ করে ভর সন্ধেবেলা এই ধরনের কাজকর্ম করা হচ্ছে, প্রত্যেকে অসুবিধায় পড়ছেন, এবং ফাইনালি কিন্তু সেই জায়গা ছেড়ে দিতে ওই বিক্ষোভকারীরা বাধ্য হয়েছিলেন। এই ঘটনা একটা ঘটেছে। দ্বিতীয়ত, গতকাল থেকে যখন এই ছাত্র ধর্মঘটের কথা ঘোষণা করা হয়েছে, তারপর থেকেই সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন জায়গায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন এটা কেন করা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা কতটা সমস্যায় পড়বেন, এই নিয়ে কিন্তু একটা প্রবল সমালোচনার ঝড় উঠেছে। এগুলো যদি না হতো তাহলেও আপনারা একই রকম সংযত থাকতেন। আপনারা আজ এই রাজ্যের একটি ক্ষয়িষ্ণু রাজনৈতিক শক্তি না হয়ে যদি এই রাজ্যের প্রধান বিরোধী দল হতেন, তাহলে আপনারা এতটা সংযত থাকতেন কি? এইটাও বেশ সুন্দর একটা অপরচুনিটি আপনাদের কাছে। যদি আজ কোথাও কোনো ঝামেলা না হয় তখন বলা হবে আমরা খুব সংযত ছিলাম, দেখুন আমরা কোনো কিছু করিনি গন্ডগোল। আর যদি কোথাও কোনো গন্ডগোল হয়ে যায়, তার জন্যেও মমতা বন্দ্যোপাধ্যায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিভাবে গন্ডগোল তৈরি করেছিলেন সেই জায়গাটা কিন্তু, সেই উদাহরণটা একদম হাতে রেডি করে রেখেছিলেন আপনারা। সেটাও কিন্তু অলরেডি বলা শুরু করে ফিল্ড আগে থেকেই তৈরি করে রেখেছিলেন যে যদি সমস্যা হয় এই উদাহরণটাকে আমরা এগিয়ে দেবো সঙ্গে সঙ্গে। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ দিচ্ছেন এটা তাদের লড়াই নয়, তারা হয়তো সবাই জানেনও না যে কাল কি ঘটনা ঘটেছে, কারণ তারা রিভিশন করছিলেন, পড়াশোনা করছিলেন। কাজেই আজ যদি বলা হয় যে আপনার শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে যে ক্ষোভ সেটা সম্পূর্ণ যথাযথ, ব্রাত্য বসুর বিরুদ্ধে আপনার যে রাগ সেটা সম্পূর্ণ যথাযথ, নির্বাচনের যে দাবি আপনারা সামনে রাখছেন সেটাও যথাযথ, কিন্তু তারপরেও উচ্চ মাধ্যমিকের প্রথম দিনে এই কর্মসূচি গ্রহণ করার মাধ্যমে ভ্রুকুটির যে উদ্রেক হয়েছে সেটাকেও আপনি অস্বীকার করে চলে যেতে পারেন না, সেটাও আপনাকে মানতে হবে। দেখুন, বিষয়টা হচ্ছে আজ এই যে গোটা ঘটনাটা চলছে সবকিছু সূত্রপাত হয়েছিল কলেজের নির্বাচন থেকে। একটা নির্বাচনের দাবি করেছিলেন ছাত্রছাত্রীরা, আজ গোটা বিষয়টা গিয়ে দাঁড়িয়েছে শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই। আপনারা সত্যিই মনে করেন একটা মিছিল করে শিক্ষামন্ত্রীর পদত্যাগ সম্ভব? তিনি পদত্যাগ করে দেবেন? Is it a joke? No one knows. নাও ঠেলা সামলাও। আপনি যদি আজ বাম সমর্থক হন এবং বাম শুনলেই যদি আপনার মনে হয় যে আপনি সবটাকেই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, যারাই নিজেদেরকে বাম বলে পরিচয় দিচ্ছেন তাদের সকলকেই আপনি লেনিনের ছোট ভাই বা স্টালিনের বোন হিসেবে দেখবেন, তাহলে কিন্তু আপনাকে বলবো যে আপনি এই যে জগতে রয়েছেন সেই জগৎটা থেকে বেরিয়ে আসুন, দিবাস্বপ্ন ভেঙে বেরিয়ে আসুন। কারণ আপনি যে মহান বিপ্লবের কথা ভাবছেন তার সঙ্গে এই উপদ্রবের বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। আপনি যাদের সঙ্গে এখানে কথা বলছেন বা যাদের কথা আপনি বলছেন, যাদের কথা আপনি ভাবছেন, তারা বাম বলুন বা তার থেকেও ওপরে গিয়ে অতি বাম যে সংগঠনগুলি রয়েছে সেখানকার কিছু নবাগত সদস্য, তাদের দলের লোকজন আন্দোলন করে গোটা জীবন কাটিয়েছেন, দলের নেতা যারা তারা আন্দোলন করে জীবন কাটিয়েছেন, গুলি খেয়ে মরে গেছেন, প্রান্তিক রাজনীতি করেছেন, গ্রামে গঞ্জে সারা জীবন ঘুরে বেরিয়েছেন এবং সেভাবেই মরে গেছেন। কাজেই এই শহরের একটা ঝিল পাড়ে বসে গিটার বাজিয়ে চারটে গান গাইলেই আমি নকশাল, আমি লালশাল, এগুলো যে বলা হচ্ছে এর মাধ্যমে কোনো বিপ্লব বেরিয়ে আসে না। এর মাধ্যমে যেটা বেরিয়ে আসে সেটা হলো প্রিভিলেজ, খুব সেফ একটা জায়গায় দাঁড়িয়ে ক্রমাগত উন্নাসিক হওয়ার একটা মেকি প্রচেষ্টা। যেটা বেরিয়ে আসে সেটা হলো গণতন্ত্রে বা গণতান্ত্রিক রাজনীতির প্রতি একটা ঘৃণা এবং এই উন্নাসিকতা। তাত্ত্বিক বিপ্লবী লোভী সুবিধাবাদীর থেকেও বেশি ডেঞ্জারাস। দেখুন, যাদবপুরের ভেতরে অনেক ভালো জিনিস রয়েছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক ভালো কিছু রয়েছে। আমি তো অত শিক্ষিতও নই যে কি কি ভালো রয়েছে সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারবো, কিন্তু শেষ কয়েক বছরে কেমন যেন দেখা যাচ্ছে খারাপ খবরগুলো ভালোকে খালি ছাপিয়ে যাচ্ছে। সেই যে ছাত্রটি যার র্যাগিং হয়েছিল যাদবপুরে এবং সে মারা গেল, তার মৃত্যু কিন্তু ডেকে এনেছিল যাদবপুরের এই ভালো ছেলেরাই। এবং যাদবপুরে এই যে মেয়েদের বিরুদ্ধে যে নানা রকম অপরাধের কথা সামনে উঠে আসে, মলেস্টেশন বা নানা রকম শ্লীলতাহানির যে অভিযোগগুলো উঠে আসে, রাজনৈতিক পরিচয় রয়েছে এমন ব্যক্তির বিরুদ্ধেই কিন্তু অভিযোগটা উঠেছে। কাজেই ওইটাই বারবার দেখা যাচ্ছে যে ভালোকে কেমন যেন খারাপ ছাপিয়ে যাচ্ছে। একদিকে যাদবপুর ইউনিভার্সিটির বাইরে যে সাধারণ মানুষরা রয়েছেন তারা অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তারা যখন এই আন্দোলন দেখছেন, তাদের যখন রাস্তা অবরুদ্ধ হচ্ছে, তারা যখন হয়রানির সম্মুখীন হচ্ছেন, তারা কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছেন এবং তারা এই খারাপটুকুকেই দেখতে পাচ্ছেন, খারাপটুকুর বিরুদ্ধেই তাদের যে ক্ষোভ সেটা তারা ক্রমাগত উগড়ে দিচ্ছেন এবং তারা বিরক্ত হচ্ছেন গোটা বিষয়টাতে। দেখুন, খারাপকে আপনি তখনই অস্বীকার করতে পারেন যখন ভালো সেই খারাপকে ছাপিয়ে যায়, কিন্তু শেষ কয়েক বছরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তার উল্টোটাই হতে দেখা যাচ্ছে এবং সেটাকে ইগনোর করা ক্রমাগত কিন্তু একটা খুব কঠিন বিষয় হয়ে দাঁড়াচ্ছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।